ট্রেন ভ্রমণে আছি। আপনাদের সরাসরি দেখানোর চেষ্টা করছি ট্রেন ভ্রমণের দৃশ্যগুলো। দর্শক, এই মুহূর্তে কিন্তু আপনাদের সাথে সরাসরি যুক্ত হয়েছি। আমি কিন্তু এই মুহূর্তে ট্রেনের ভিতরে আছি। ট্রেনের ভিতর থেকে কিন্তু বাইরের দৃশ্যগুলো স্পষ্ট দেখা যাচ্ছে। দর্শক, আপনাদের সরাসরি দেখানোর চেষ্টা করছি আজকের ট্রেন ভ্রমণের দৃশ্যগুলো। দর্শক, আপনাদের দেখানোর চেষ্টা করছি কিন্তু আজকের ট্রেন ভ্রমণের দৃশ্য। আর আপনাদের সাথে সরাসরি যুক্ত হয়েছি আমি Jabir ahmed Jihad. দর্শক, এই মুহূর্তে কিন্তু ট্রেন চলছে ট্রেনের মতো। আমরা কিন্তু ছোটবেলায় কবিতা পড়েছি, ছক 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 ট্রেন চলেছে ট্রেনের বাড়ি কই। সত্যি কিন্তু ট্রেনের বাড়ি বাড়ি কোথায়, ট্রেনের বাড়ি কোথায়, এই কথাটাই যদি আমরা আহ খুঁজতে যাই তাহলে কিন্তু খুবই গুরুত্বের সাথে কিন্তু আমরা খুঁজে পাবো এবং খুঁজে পাবো না। দর্শক, আপনাদের কিন্তু সরাসরি দেখানোর চেষ্টা করছি আজকে, আহ সরাসরি দেখানোর চেষ্টা করছি আজকে ট্রেন ভ্রমণের দৃশ্যগুলো। দর্শক দেখছেন কিন্তু Jabir ahmed Jihad এর ইউটিউব চ্যানেল থেকে সরাসরি সম্প্রচার। আপনাদের জানিয়ে রাখি, ইদানিং কিন্তু ট্রেন লাইনচ্যুত বেশি হচ্ছে। আমরা লক্ষ্য করেছি বেশ কয়েকদিন আগে কিন্তু বিভিন্ন জায়গায় ট্রেন লাইনচ্যুত হয়েছে এবং অনেকে কিন্তু আহত হয়েছে। আছে ইদানিং কিন্তু এই ঘটনাগুলো বেশি দেখা যাচ্ছে, আহত হচ্ছে এবং কি আর দুর্ঘটনাও কিন্তু ইদানিং তুলনামূলক একটু বেশি আমরা লক্ষ্য করছি। দর্শক দেখছেন Jabir ahmed Jihad এর ইউটিউব চ্যানেল থেকে সরাসরি সম্প্রচার। আপনাদের দেখানোর চেষ্টা করছি কিন্তু আজকের আহ Jabir ahmed Jihad এর ইউটিউব চ্যানেল থেকে সরাসরি ট্রেন ভ্রমণের যে দৃশ্য, ট্রেন ভ্রমণের যে মুহূর্ত, এই মুহূর্তগুলোই কিন্তু আপনাদের সরাসরি দেখানোর চেষ্টা করছি। দর্শক দর্শক আমরা ট্রেনে যাচ্ছি, খুবই ট্রেন কিন্তু অনেক ধীর গতিতে যাচ্ছে। ট্রেনের কিন্তু তেমন দ্রুত গতি নেই বললেই চলে। তবুও কিন্তু আপনাদের জানিয়েছি আজকে কিন্তু জামালপুরের উদ্দেশ্যে কিন্তু আমরা যাচ্ছি। আমরা কিন্তু এই মুহূর্তে এই এই মুহূর্তে কিন্তু বাইরে কিন্তু প্রচুর বৃষ্টি হচ্ছে। দর্শক, বাইরে কিন্তু প্রচুর বৃষ্টি হচ্ছে। আমরা কিন্তু ট্রেনের ভেতর থেকে আপনাদের দেখানোর চেষ্টা করছি। এখন কিন্তু জানালা, ট্রেনের জানালাগুলো কিন্তু বন্ধ করে দেওয়া হবে। বৃষ্টির কারণে কিন্তু খুবই ভয়াবহ অবস্থা। আমরা কিন্তু ট্রেনের জানালা বন্ধ করে দিলাম। দর্শক, আপনাদের দেখানোর চেষ্টা করছি কিন্তু ট্রেনের মধ্যে কিন্তু প্রচুর বৃষ্টি হচ্ছে, বাইরে কিন্তু প্রচুর বৃষ্টি হচ্ছে। আমরা কিন্তু এই মুহূর্তে ট্রেনের বাইরে আছি। আমরা কিন্তু জানালা বন্ধ করার চেষ্টা করছি। দর্শক দেখছেন Jabir ahmed Jihad এর ইউটিউব চ্যানেল থেকে সরাসরি সম্প্রচার। বাইরে কিন্তু বৃষ্টি হচ্ছে। এই ভাই, জানালা কি বন্ধ করা যাচ্ছে না? এই বন্ধ না করা গেলে তো ভিজে যাবো।
জানালা বন্ধ করার জন্য অনেক ট্রাই করতেছি আমরা, কিন্তু বন্ধ করতে পারতেছি না। অন্য পাশে কিন্তু জানালা বন্ধ করতে পেরেছি। দর্শক দেখছেন Jabir ahmed Jihad এর ইউটিউব চ্যানেল থেকে সরাসরি সম্প্রচার আপনাদের দেখানোর চেষ্টা করছি। কিন্তু আজকের ট্রেনের বাইরে কিন্তু প্রচুর প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে এবং কোনোভাবে কিন্তু আমরা ট্রেনের জানালা কিন্তু বন্ধ করতে পারছি না। দর্শক আপনাদের জানিয়ে রাখি, ট্রেনের জানালা কিন্তু বন্ধ করা দুষ্কর হয়ে পড়েছে। এই যে আমরা কিন্তু ট্রেনের জানালা বন্ধ করতে সক্ষম হয়েছি, অনেক চেষ্টা করার পরে কিন্তু বন্ধ করতে সক্ষম হয়েছি। দর্শক আপনাদের দেখানোর চেষ্টা করছি কিন্তু Jabir ahmed Jihad এর ইউটিউব চ্যানেল থেকে সরাসরি সম্প্রচার। এই মুহূর্তে কিন্তু আমরা ট্রেনের ভেতরে আছি, ট্রেনের বাইরে কিন্তু প্রচুর বৃষ্টিপাত হচ্ছে। দর্শক আপনাদের জানিয়ে রাখি, ট্রেনের বাইরে কিন্তু প্রচুর পরিমাণে বৃষ্টিপাত হচ্ছে এবং বৃষ্টির জন্য কিন্তু মানুষ বাইরে বের হতে পারছে না বললে চলে। আর আমরা কিন্তু জানালা বন্ধ করে দিয়েছি, তবুও কিন্তু ট্রেনের মধ্যে চলাচল করছি। দর্শক দেখছেন Jabir ahmed Jihad এর ইউটিউব চ্যানেল থেকে সরাসরি সম্প্রচার। দর্শক বাইরে কিন্তু প্রচুর বৃষ্টিপাত হচ্ছে, আর বৃষ্টির জন্য কিন্তু বাইরে যাওয়াটা কিন্তু দুষ্কর হয়ে পড়েছে দর্শক। আর ট্রেন ট্রেনের জানালা কিন্তু সম্পূর্ণটা কিন্তু বন্ধ করা সম্ভব হচ্ছে না, আহ নিচের অংশটা কিন্তু ফাঁকা দেখা যাচ্ছে। দর্শক এই মুহূর্তে কিন্তু সন্ধ্যা ঘনিয়ে এসেছে, সন্ধ্যার কিন্তু প্রায় কাছাকাছি। এই মুহূর্তে কিন্তু প্রচুর বৃষ্টিপাত হচ্ছে, বৃষ্টির জন্য কিন্তু আমরা আহ বৃষ্টির জন্য কিন্তু আমরা জানালা বন্ধ করে দিতে বাধ্য হয়েছি। দর্শক দেখছেন Jabir ahmed Jihad এর ইউটিউব চ্যানেল থেকে সরাসরি সম্প্রচার, আপনাদের দেখানোর চেষ্টা করছি কিন্তু সরাসরি সম্প্রচার। আর আপনাদের সাথে কিন্তু যুক্ত আছি আমি Jabir ahmed Jihad. দর্শক এই মুহূর্তে কিন্তু বৃষ্টি কিছুটা স্বস্তি এসেছে, কিছুটা বৃষ্টি কমেছে, তবুও কিন্তু মানুষের কিন্তু তীব্র যানজট এবং কষ্টের ভোগান্তি কিন্তু আমরা লক্ষ্য করছি। দর্শক ট্রেনের ট্রেনের ভেতরে কিন্তু আমরা এই মুহূর্তে অবস্থান করছি। ট্রেনের ভেতর থেকে কিন্তু বাইরের দৃশ্য আপনাদের দেখানোর চেষ্টা করছি। দর্শক আপনারা কে কোথায় থেকে আমাদের সরাসরি লাইভ সম্প্রচারটি দেখছেন তা আমাদের কমেন্টে জানিয়ে দিন এবং আমাদের এই লাইভটি শেয়ার করে সকলকে দেখার সুযোগ করে দিন। দর্শক দেখছেন Jabir ahmed Jihad এর ইউটিউব চ্যানেল থেকে সরাসরি সম্প্রচার। দর্শক বাইরের কিছু দৃশ্য কিন্তু আপনাদের যদি দেখানোর চেষ্টা করি, কিছু কিন্তু হালকা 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 কিন্তু দেখা যায় মানুষের দৌড়ঝাঁপ আর মানুষের নিরিবিলির দৃশ্যগুলো দৃশ্যগুলো কিন্তু আপনাদের দেখানোর চেষ্টা করছি। দর্শক বাইরে কিন্তু প্রচুর বৃষ্টি প্রচুর বৃষ্টি হচ্ছে। আমরা কিন্তু এই মুহূর্তে ট্রেনের ভেতরেই অবস্থান করছি। দর্শক দেখছেন Jabir ahmed Jihad এর ইউটিউব চ্যানেল থেকে সরাসরি সম্প্রচার। আপনারা কে কোথায় থেকে আমাদের সরাসরি সম্প্রচার সরাসরি লাইভটি দেখছেন তা আমাদের কমেন্টে জানিয়ে দিন এবং শেয়ার করে সকলকে দেখার সুযোগ করে দিন। দর্শক ট্রেনের জানালা কিন্তু আমরা বন্ধ করে দিয়েছি, আর ট্রেনের জানালা জানালা বন্ধ করে দেওয়ার পরেও কিন্তু কিছুটা কিন্তু পানি আসছে। দর্শক, আপনাদের সরাসরি দেখানোর চেষ্টা করছি কিন্তু আজকের আহ ট্রেনের বৃষ্টি ভেজা ট্রেনের ট্রেন ভ্রমণের মুহূর্তগুলো। দর্শক দেখছেন আমাদের কমেন্ট করেছেন হচ্ছে এমডি জাকির, আহ জাকির লিখেছেন হাই হ্যালো কেমন আছেন। আর সোনু সোনু কমেন্ট করেছে আপনি দেখছেন হচ্ছে কলকাতা থেকে, ধন্যবাদ আপনাকে, আপনি কলকাতা থেকে আমাদের লাইভটি সরাসরি দেখছেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের লাইভে যুক্ত হওয়ার জন্য। আর জাকির আপনি হাই দিয়েছেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ। দর্শক দেখছেন Jabir ahmed Jihad এর ইউটিউব চ্যানেল থেকে সরাসরি সম্প্রচার। আর সরাসরি কিন্তু আপনাদের দেখানোর চেষ্টা করছি আজকের আর ট্রেন ভ্রমণের মুহূর্তগুলো। আর কলকাতা থেকে সোনো ভাই আপনি দেখছেন, আপনি কলকাতা কোন জায়গা থেকে দেখছেন আমাদের জানিয়ে দিন। আর মিস্টার জাকির আপনি কোথায় থেকে দেখছেন আমাদের জানিয়ে দিন, এবং কে কোথায় থেকে আমাদের সরাসরি সম্প্রচারটি দেখছেন তা জানিয়ে দিন। দর্শক আপনাদের সাথে কিন্তু যুক্ত হয়েছে আমি সরাসরি Jabir ahmed Jihad. এই মুহূর্তে কিন্তু আমরা বাংলাদেশে অবস্থান করছি। আমি জানি এই লাইভে কিন্তু বাংলাদেশের চেয়ে বাইরের দেশ থেকে বেশি মানুষ দেখছেন। দর্শক কে কোন দেশ থেকে আমাদের লাইভটি সরাসরি দেখছেন কমেন্টে জানিয়ে দিন। দর্শক mister mister David thank you আপনাকে, thank you, আপনি দেখছেন ইউএসএ থেকে, ধন্যবাদ আপনাকে। আর আমাদের এই বৃষ্টির মুহূর্তগুলো কে কোথায় থেকে দেখছেন কমেন্টে জানিয়ে দিন এবং আমাদের এই লাইভটি শেয়ার করে সকলকে দেখার সুযোগ করে দিন। দর্শক এই মুহূর্তে কিন্তু আমরা অবস্থান করছি, এই মুহূর্তে কিন্তু আমরা অবস্থান করছি কিন্তু বৃষ্টির বৃষ্টির নিকটবর্তী ট্রেন কিন্তু এই মুহূর্তে দাঁড়িয়ে আছে। দর্শক ক্রসিং হবে হয়তোবা, ক্রসিং হওয়ার জন্য কিন্তু দাঁড়িয়ে আছে। আপনারা আপনাদের কিন্তু সরাসরি দেখানোর চেষ্টা করছি। জানলা কিন্তু বন্ধ করে দিয়েছি, জানলা বৃষ্টি কিছুটা কমেছে, জানলা আপনাদের খোলার পরে কিন্তু ট্রেনের বাইরের দৃশ্যগুলো কিছুটা আপনাদের আন্দাজ করানোর চেষ্টা করে। দর্শক এই মুহূর্তে কিন্তু বৃষ্টি কিছুটা কমেছে এবং মানুষের চলাচল কিন্তু কিছুটা স্বস্তি ফিরে এসেছে। দর্শক দেখছেন Jabir ahmed Jihad এর ইউটিউব চ্যানেল থেকে সরাসরি সম্প্রচার। দর্শক আপনাদের দেখানোর চেষ্টা করছি কিন্তু সরাসরি সম্প্রচার Jabir ahmed Jihad এর ইউটিউব চ্যানেল থেকে। আর বাকিরা কে কোথায় থেকে দেখছেন আমাদের জানিয়ে দিন, জানিয়ে দিন। মিস্টার সোনু আপনি কলকাতা থেকে দেখছেন বলে আমরা লক্ষ্য করছি। কলকাতা কোথায় থেকে দেখছেন আমাদের জানিয়ে দিন। আর আমাদের লাইভটি শেয়ার করে সকলকে দেখার সুযোগ করে দিন। দর্শক আছে কিন্তু বৃষ্টি, কিন্তু বৃষ্টির আনাগোনা কিন্তু আমরা সকাল থেকে লক্ষ্য করছি। বৃষ্টির আনাগোনা কিন্তু বেশ বেশ সকাল থেকে কিন্তু আমরা বৃষ্টির আনাগোনা লক্ষ্য করছি। বৃষ্টি কিন্তু আবারও বেড়ে গেছে। বৃষ্টি বেড়ে যাওয়াতে আমরা কিন্তু বৃষ্টি বেড়ে যাওয়াতে কিন্তু আমরা আবারও জানালা বন্ধ করে দিয়েছি। দর্শক।
দেখছেন Jabir ahmed Jihad YouTube channel থেকে সরাসরি সম্প্রচার। দর্শক, আপনাদের দেখানোর চেষ্টা করছি কিন্তু আজকের আজকের লাইভ, আজকের ইউটিউব চ্যানেলের লাইভ থেকে সরাসরি সম্প্রচার। আপনি কে কোথায় থেকে আমাদের লাইভটি দেখছেন তা কমেন্টে জানিয়ে দিন এবং আমাদের এই লাইভটি শেয়ার করে সকলকে দেখার সুযোগ করে দিন। আমাদের ট্রেন কিন্তু আবারও চালু হবে দর্শক, ট্রেন কিন্তু চালু হয়ে যাবে। আপনাদের যদি জানিয়ে রাখি, আজকে কিন্তু আজকে কিন্তু সকাল থেকে আবহাওয়ার অবস্থা অনেকটাই খারাপ। দর্শক, আবহাওয়ার অবস্থা কিন্তু খারাপ।
পাবেন একটি পায়ের পাট, পায়ের গোড়ালি, পায়ের পাতা, পায়ের পাতা পরিষ্কার করতে। এই যে পাবেন একটি সাপ। এই যে পাঁচ রকমের পাঁচটা আইটেম পাচ্ছেন একশো টাকা, একশো টাকা, একশো টাকা।
এটা এটা কত করে?
এটা দিয়ে এটা এক পিস কিনলে সাথে আর চারটা আইটেম ফ্রি, পাঁচটা করে আইটেম একশো দেন, দেবো না কেন,
এটা আলাদা করে কেনা যাবে না? মানে আলাদা করে কম দামে কেনা যাবে না?
কম দামে দেবো না। এদিকে আর কার লাগে চাইলে নিতে পারেন।
এই দর্শক, এই মুহূর্তে কিন্তু কারেন্ট চলে গেছে, ট্রেনের মধ্যে কিন্তু অন্ধকার ঘনিয়ে এসেছে। দর্শক, আপনাদের দেখানোর চেষ্টা করছি অন্ধকার ট্রেন এবং বৃষ্টি দুটো কিন্তু একসাথেই অন্ধকার নেমে এসেছে। ট্রেনের মধ্যে কিন্তু ট্রেনের মধ্যে কিন্তু অবস্থা খুবই গুরুতর এবং অন্ধকার নেমে এসেছে। এই অন্ধকারে কিন্তু অবস্থা অনেক খারাপ আমরা লক্ষ্য করছি। দর্শক দেখছেন Jabir ahmed Jihad YouTube channel থেকে সরাসরি সম্প্রচার। আর আপনারা কে কোথায় থেকে আমাদের লাইভটি দেখছেন তা কমেন্টে জানিয়ে দিন। দর্শক, আমরা কিন্তু জানলা খুলে দিচ্ছি, এখন কিন্তু বৃষ্টি কমেছে, কিন্তু দেখা যাচ্ছে যে ট্রেনের ট্রেনটাই বন্ধ হয়ে গেছে, ট্রেনের ইঞ্জিন বন্ধ হয়ে গেছে। ইঞ্জিন বন্ধ হওয়াতে আমরা লক্ষ্য করছি আজকে কিন্তু <coughs> ট্রেনের পরিস্থিতিও খুব খারাপ এবং অন্ধকার ঘনিয়ে এসেছে। অন্ধকারের জন্য কিন্তু আপনাদের কিছু দেখাতে পারছি না। দর্শক, ট্রেন বন্ধ হয়ে গেছে, অন্ধকার। দর্শক, ট্রেন বন্ধ হলো কেন? ট্রেন একা একাই চলতেছে ইঞ্জিন ছাড়া।
ট্রেন চলতেছে না তো, চলতেছে।
ট্রেন ওই ট্রেন চলতেছে,
হ্যাঁ, এটা তো খারাপ,
এর জন্য মনে হচ্ছে আমরা ট্রেন এটা চলতেছে না।
এটা চলতেছে।
ওই ট্রেনও তো চলে না, ইঞ্জিন বন্ধ না ওই ট্রেনের?
না না, এই দেখতে দিয়ে আগে দেখতে বোঝা এটা এটা তো খারাপ, এটা চলে
ওই ট্রেন তো আগাচ্ছে না, হালকা হালকা আগাচ্ছে না।
না, অন বন্ধ করতে। হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা দর্শক, Jabir ahmed Jihad এর ইউটিউব চ্যানেল থেকে কিন্তু সরাসরি দেখছেন। আজকে কিন্তু ট্রেনের মধ্যে কিন্তু হঠাৎ ইঞ্জিন বন্ধ হয়ে যায় এবং কারেন্ট মানে বিদ্যুৎ চলে যায় ট্রেনের। বিদ্যুৎ চলে যাওয়াতে কিন্তু আমরা এই মুহূর্তে কিন্তু খুবই ভোগান্তির মধ্যে আছি, খুবই ভোগান্তির মধ্যে আছি। কে কোথায় থেকে আমাদের এই ট্রেন ভ্রমণটি দেখছেন সরাসরি কমেন্টে জানিয়ে দিন এবং আমাদের এই লাইভটি শেয়ার করে সকলকে দেখার সুযোগ করে দিন দর্শক। আর আমার ট্রেন চলছে না ওই ট্রেন চলছে?
এইটা এইটা চলছে।
আচ্ছা, মনে হচ্ছে আমাদের ট্রেন চলছে, এই পাশে তাকালে বোঝা যায়। দর্শক, ট্রেন ক্রসিং হওয়ার জন্য কিন্তু মূলত আমাদের এই ভোগান্তি, বিদ্যুৎ চলে গেল এবং ট্রেনটা কিন্তু বন্ধ হয়ে গেল। দর্শক, মনে হচ্ছে কিন্তু আমাদের ট্রেনটি চলছে, কিন্তু না, ট্রেন কিন্তু ওই পাশে ট্রেন কিন্তু মূলত চলছে। ওই পাশে ট্রেন চলার কারণে কিন্তু আপনাদের দেখাতে কিছুটা ভোগান্তি। ট্রেন কিন্তু চলে গেছে, এখন কিন্তু বোঝা যাচ্ছে যে ট্রেন সম্পূর্ণভাবে দাঁড়িয়ে আছে। দর্শক দেখছেন Jabir ahmed Jihad এর ইউটিউব চ্যানেল থেকে সরাসরি সম্প্রচার আপনাদের দেখানোর চেষ্টা করছি কিন্তু আজকের মুহূর্তগুলো, আজকের ট্রেন ভ্রমণের মুহূর্তগুলো। ট্রেন কিন্তু সন্ধ্যা কিন্তু ঘনিয়ে এসেছে, সন্ধ্যা ঘনিয়ে আসার পরও কিন্তু অবস্থা খুবই গুরুতর। আর দর্শক দেখছেন Jabir ahmed Jihad এর ইউটিউব চ্যানেল থেকে সরাসরি সম্প্রচার। কে কোথায় থেকে আমাদের লাইভটি দেখছেন কমেন্টে জানিয়ে দিন এবং আমাদের এই লাইভটি শেয়ার করে সকলকে দেখার সুযোগ করে দিন। ওইগুলো কি বিক্রি করতেছে? ওই যে ওই যে ওইগুলো
ঝালমুড়ি,
আমার দরকার হচ্ছে ডিম, ডিম খাওয়া লাগবে।
ডিম, ও ডিম হঠাৎ
সাধারণত রেল স্টেশনে দাঁড়ালে
কতক্ষণ এ করে লাগবো আপনি?
জি
কতক্ষণ করতে হইব?
এটা কোনো নির্দিষ্টই নেই, আমি এমনিতে করতে ই করতেছি যতক্ষণ করি, এটা আমার ব্যক্তিগত চ্যানেল।
ইউটিউব
আর দর্শক, এই মুহূর্তে কিন্তু দীর্ঘক্ষণ ধরে কিন্তু ট্রেন দাঁড়িয়ে আছে। ট্রেন থাকার পরে কিন্তু অবস্থা কিন্তু খুবই ভয়াবহ থেকে ভয়াবহ রূপ ধারণ করেছে। আমরা কিন্তু অনেকটাই ভোগান্তির মধ্যে আছি ট্রেন দাঁড়িয়ে থাকার কারণে। ট্রেন কিন্তু দীর্ঘক্ষণ ধরে চলছে না।
জয়দেবপুর, জয়দেবপুর।
আমরা জয়দেবপুর রেল স্টেশনে আছি এখন। এই মুহূর্তে জয়দেবপুর রেল স্টেশন কিন্তু রেল স্টেশন কিন্তু আপনাদের দেখানো যায়। দর্শক, ট্রেনের কিন্তু লাইন চলে এসেছে আর ট্রেনের পাখা এবং বাতি কিন্তু চলে এসেছে। দর্শক, আপনাদের দেখানোর চেষ্টা করছি কিন্তু সরাসরি Jabir ahmed Jihad এর ইউটিউব চ্যানেল থেকে সরাসরি সম্প্রচার। এই মুহূর্তে কিন্তু ট্রেন ইঞ্জিন চালু হয়েছে, এখন কিন্তু ট্রেন চালু হবে বলে আমরা লক্ষ্য করছি। দর্শক, দেখছেন Jabir ahmed Jihad এর ইউটিউব চ্যানেল থেকে সরাসরি সম্প্রচার। আমরা কিন্তু ট্রেনের জানালা খুলে দিয়েছি দর্শক। ট্রেনের জানালা খুলে দেওয়াতে কিন্তু এখন আপনাদের সবকিছু কিন্তু দেখানোর চেষ্টা করছি দর্শক।
হ্যাঁ না, এটা কই দাঁড়তাম না আমি।
এটা জয়দেবপুর রেল স্টেশন। হ্যাঁ হ্যাঁ, জয়দেবপুর রেল স্টেশন থেকে কিন্তু আপনাদের দেখানো। এই মুহূর্তে কিন্তু ট্রেন চালু হবে বলে মনে হচ্ছে, ট্রেন চালু হবে, ট্রেন চালু হবে দর্শক। আপনাদের দেখানোর চেষ্টা করছি কিন্তু Jabir ahmed Jihad এর ইউটিউব চ্যানেল থেকে সরাসরি সম্প্রচার। কে কোথায় থেকে আমাদের এই ট্রেন ভ্রমণের দৃশ্যগুলো দেখছেন তা কমেন্টে জানিয়ে দিন এবং শেয়ার করে সকলকে দেখার সুযোগ করে দিন দর্শক। এই মুহূর্তে কিন্তু কি এমন করে
ফ্যান নষ্ট হয়ে যাচ্ছে, ফ্যান।
দর্শক, কে কোথায় থেকে আমাদের লাইভটি দেখছেন কমেন্টে জানিয়ে দিন। আর আপনাদের দেখানোর চেষ্টা করছি কিন্তু আজকের Jabir ahmed Jihad এর ইউটিউব চ্যানেল থেকে কিন্তু সরাসরি সম্প্রচার। দর্শক, এই মুহূর্তে কিন্তু আপনাদের দেখানোর চেষ্টা করছি ট্রেন ভ্রমণ, ট্রেনের ভেতর থেকে কিন্তু দৃশ্যগুলো আপনাদের দেখানোর চেষ্টা করছি। কে কোথায় থেকে আমাদের সরাসরি সম্প্রচারটি দেখছেন কমেন্টে জানিয়ে দিন এবং শেয়ার করে সকলকে দেখার সুযোগ করে দিন। দর্শক,
পানি ফ্যানটা খাইতে হবে।
না পানি এখন খাওয়া লাগবে না। দর্শক, কে কোথায় থেকে আমাদের লাইভটি দেখছেন কমেন্টে জানিয়ে দিন এবং শেয়ার করে সকলকে দেখার সুযোগ করে দিন। আমরা কিন্তু এই মুহূর্তে জয়দেবপুর রেল স্টেশনে আছি। জয়দেবপুর রেল স্টেশন থেকে কিন্তু আপনাদের সরাসরি দেখানোর চেষ্টা করছি আজকের মুহূর্তগুলো। দর্শক দেখছেন Jabir ahmed Jihad এর ইউটিউব চ্যানেল থেকে সরাসরি সম্প্রচার আপনাদের দেখানোর চেষ্টা করছি কিন্তু আজকের মুহূর্তগুলো।
আর দর্শক, কে কোথা থেকে আমাদের সরাসরি সম্প্রচারটি দেখছেন কমেন্টে জানিয়ে দিন। এবং আজকে কিন্তু বৃষ্টি কিছুটা কমেছে, কিছুক্ষণ আগে কিন্তু প্রচুর বৃষ্টি হলো। দর্শক, আপনাদের জানিয়ে রাখি, আজকে কিন্তু আবহাওয়া অধিদপ্তর জানিয়েছে যে বৃষ্টি কিন্তু দীর্ঘ থেকে দীর্ঘস্থায়ী হতে পারে, বেশ কয়েকদিন কিন্তু বৃষ্টি থাকতে পারে বলে আবহাওয়া অধিদপ্তর আমাদের জানিয়েছে। এবং আবহাওয়া অধিদপ্তরের পূর্বাভাস অনুযায়ী কিন্তু আমরা যদি দেখি, এখন কিন্তু গুটি গুটি বৃষ্টি চলে, আবার বৃষ্টি থামে, বৃষ্টি চলে, আবার বৃষ্টি থামে, এই দৃশ্যগুলোই। দর্শক, এখন কিন্তু সন্ধ্যা ঘনিয়ে এসেছে। আর দর্শক, সন্ধ্যা ঘনিয়ে আসার আগ মুহূর্তে কিন্তু আপনাদের জানিয়ে রাখি কিন্তু দর্শক আপনাদের জানিয়ে রাখি কিন্তু আজকের দর্শক প্রায় বিশ মিনিট প্রায় বিশ মিনিট হলো আমাদের এই ট্রেনটি দাঁড়িয়ে আছে, ট্রেন কিন্তু চলছে না। জয়দেবপুর রেলওয়ে স্টেশনে কিন্তু জয়দেবপুর রেল স্টেশনে কিন্তু বিশ মিনিট ধরে কিন্তু এই ট্রেনটি দাঁড়িয়ে আছে। এখনো কিন্তু ট্রেন চলার কিন্তু কোনো নামগন্ধ আমরা লক্ষ্য করছি না। আর ট্রেন চলবে কি চলবে না এই বিষয়টা কিন্তু আমরা লক্ষ্য করছি না। আমরা এই মুহূর্তে কিন্তু রেল স্টেশন মাস্টারের সাথে যোগাযোগ করতে পারছি না, এর জন্য কিন্তু আপনাদের সরাসরি তথ্যগুলো দেখাতে পারছি না যে আজকের ট্রেনের কি অবস্থা এবং ট্রেন চলবে কি চলবে না। দর্শক দেখছেন Jabir ahmed Jihad এর ইউটিউব চ্যানেল থেকে সরাসরি সম্প্রচার আপনাদের দেখানোর চেষ্টা করছি। কিন্তু সন্ধ্যা কিন্তু ঘনিয়ে এসেছে, সন্ধ্যা ঘনিয়ে আসার পরেও কিন্তু অবস্থা অনেকটাই গুরুতর থেকে গুরুতর হয়েছে। দর্শক, অবস্থা কিন্তু আমরা লক্ষ্য করছি অনেকটাই গুরুতর, তবুও কিন্তু আপনাদের সরাসরি দেখানোর চেষ্টা করছি আজকের ট্রেন ভ্রমণের মুহূর্তগুলো। আমরা কিন্তু এই মুহূর্তে ট্রেনের মধ্যে আছি দর্শক, ট্রেনের ভেতর থেকে কিন্তু বাইরে এবং ভেতরের দৃশ্যগুলো দেখানোর চেষ্টা করছি। দর্শক, কে কোথায় থেকে আমাদের সরাসরি সম্প্রচারটি দেখছেন আমাদের কমেন্টে জানিয়ে দিন এবং শেয়ার করে সকলকে দেখার সুযোগ করে দিন। দর্শক, দীর্ঘক্ষণ ধরে কিন্তু আমরা অপেক্ষার প্রহর গুনছি যে ট্রেন ছাড়বে কি ছাড়বে না, ট্রেন কখন ছাড়বে আর কখন ছাড়বে না, এই বিষয়গুলো কিন্তু আমরা দীর্ঘক্ষণ ধরে লক্ষ্য করছি। তবুও কিন্তু আমাদের ট্রেন ছাড়ার কিন্তু কোনো দৃশ্য আমরা দেখতে পাচ্ছি না দর্শক।
আর কে কোথায় থেকে আমাদের লাইভটি দেখছেন কমেন্টে জানিয়ে দিন এবং শেয়ার করে সকলকে দেখার সুযোগ করে দিন। দর্শক দেখছেন Jabir ahmed Jihad এর ইউটিউব চ্যানেল থেকে সরাসরি সম্প্রচার। আজকে কিন্তু ট্রেন ভ্রমণের দৃশ্য কিন্তু আমরা ভ্রমণ করতে পারছি না, ট্রেনে কিন্তু দাঁড়িয়ে আছি, এই হচ্ছে কাহিনী।
মাগরিবের আজান হইতেছে না?
হ্যাঁ হ্যাঁ, এই ট্রেনের জন্যই তখন দাঁড়িয়ে ছিল না, এই ট্রেন যাওয়ার পরে আমাদের ট্রেন ছাড়বে, এই ট্রেন চলে গেলে আমাদের ট্রেন ছাড়বে, রাইট। প্রায় আধা ঘন্টা হয়ে গেছে আমাদের ট্রেনটা ছাড়ছে না, এই ট্রেন চলে গেলে আমাদের ট্রেন ছাড়বে বলে আমরা আশা করছি।
ছাড়ছে তো এটা
আমাদের ছাড়ছে। দর্শক, আমার ট্রেন কিন্তু ছেড়ে দিয়েছে। আপনাদের জানিয়ে রাখি আমাদের ট্রেন কিন্তু দীর্ঘ, ও আচ্ছা, ওই ট্রেন থামিয়েছে, আমাদেরটা ছেড়েছে। উল্টা, সবসময় উল্টা দেখি। দর্শক, আমাদের ট্রেন কিন্তু চালু হয়েছে, আমাদের ট্রেন কিন্তু ছেড়ে দিয়েছে। আপনাদের জানিয়ে রেখে কিন্তু ট্রেন ছাড়ার পরের মুহূর্তগুলো। দর্শক, মাগরিবের আজান দিয়ে দিয়েছে। এখন আমরা লাইভটি দীর্ঘস্থায়ী করব না, লাইভটা শেষ করে দেব। লাইভটা শেষ করার আগে আপনারা কে কোথায় থেকে আমাদের লাইভটি দেখলেন এই বিষয়টা একটু জানিয়ে দিন। আর আমরা লাইভ শেষ করে দিচ্ছি এই মুহূর্তে। দর্শক, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য, আমাদের সাথে সরাসরি যুক্ত হওয়ার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। আহ এই মুহূর্তে কিন্তু সন্ধ্যা ঘনিয়ে এসেছে, এর জন্য কিন্তু আমরা লাইভটি শেষ করে দেব। সন্ধ্যা ঘনিয়ে নিয়ে আসলে কিন্তু আমরা দীর্ঘক্ষণ লাইভটি করতাম। আহ আপনাদের অসংখ্য ধন্যবাদ আমাদের এই লাইভে সরাসরি যুক্ত থাকার জন্য, অসংখ্য ধন্যবাদ আপনাদের। আহ এই তো আপনাদের জন্য শুভকামনা, আমার জন্য শুভকামনা, সবার জন্য শুভকামনা জানিয়ে আজকের লাইভটি এখনই শেষ করে দিচ্ছি। ধন্যবাদ সবাইকে।